হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক পেজ খুলবেন। এর জন্য আমাদের প্রথমে যেতে হবে আমাদের ফেসবুকে। ফেসবুকে এসে উপরে থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে নিচে আসতে হবে। এখানে দেখা যাবে পেজেস নামে একটা অপশন, এই অপশনে ক্লিক করতে হবে। এই যে দেখা যাচ্ছে আমার কয়েকটি পেজ আছে। এই যে, তো আমি আমি যেহেতু নতুন পেজ খুলবো, এই জন্য আমাকে ক্রিয়েট অপশনে ক্লিক করতে হবে। এরপরে গেট স্টার্টে ক্লিক করতে হবে। এরপরে আমাকে এখানে পেজের নাম দিতে হবে। যেমন আমি পেজের নাম টেক ফর you, যেহেতু আমার এই পেজ থেকে টেক রিলেটেড ভিডিও আপলোড হবে, এই জন্য আমি পেজের নাম দিলাম টেক ফর you. এরপর আমাকে নিচে ক্লিক নেক্সট ক্লিক করতে হবে। এরপর আমাকে পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যেহেতু আমি একটু আগে বলছিলাম আমার পেজ থেকে টেক টাইপের রিলেটেড ভিডিও আপলোড হবে, এজন্য আমাকে অ্যাড ক্যাটাগরিতে সিলেক্ট করতে হবে। এখানে আমি সার্চ দিব, যেহেতু আমার এই পেজটা হচ্ছে টেক রিলেটেড ভিডিও জন্য, এই জন্য আমাকে এখানে লিখবো আমি টেকনোলজি, সার্চ দিই ইনফরমেশন টেকনোলজি কোম্পানি। এরপরে আরও কিছু অ্যাড করি। এরপর science technology, science technology engineering এটা সিলেক্ট করি। এবার নেক্সট ক্লিক করি। এরপর অ্যাড্রেস দিতে হবে, অ্যাড্রেস অ্যাড্রেস অপশন আছে, এরপর সোর্স সিটি আছে। এগুলো চাইলে আপনি স্কিপ করতে পারেন, যেহেতু আমি আপনার দেখা সত্ত্বেও আমি স্কিপ করছি। এই যে এখান দেখা যাচ্ছে একটা প্রোফাইল দিতে হবে, একটা কভার ফটো দিতে হবে। এর জন্য চাইলে আপনি স্কিপ করতে পারেন, আমি দিচ্ছি, ফটো দিচ্ছি। আমি এই ফটোটা সিলেক্ট করলাম, ডান অপশনে ক্লিক করলাম, প্রসেসিং হচ্ছে এখন। এখন এই ছবিটি আমার প্রোফাইলে শো করবে। এই যে চলে যাচ্ছে। এবার একটা আমি কভার ফটো দিব, যেমন এটা দিলাম আমি, প্রসেসিং হচ্ছে, এই যে চলে আসছে। এবার ডান অপশনে ক্লিক করব। এই যে আমার এই পেজটা এখন বর্তমান প্রফেশনাল ড্যাশবোর্ডে আছে। এই যে একদম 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 সহজভাবে আপনাদের বুঝিয়ে দিলাম। যদি এখানে কেউ যদি ফলো করে তাহলে এখানে লাইকস অথবা ফলোয়ারে যুক্ত হবে। যদি লাইক করে তাহলে লাইক অপশনে যুক্ত হবে, এবং যদি ফলো দেয় তাহলে ফলো অপশনে যুক্ত হবে। এভরিওয়ান, আপনাদের যদি আমার এই পেজটি যদি ভালো লাগে, এই ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই পেজটি ফলো করতে ভুলবেন না অবশ্যই, যেহেতু এই পেজ থেকে বিভিন্ন ধরনের টেক রিলেটেড ভিডিও আপলোড হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।